নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, সামনেই কিন্তু শিবরাত্রি আসতে চলেছে। আর জানেন, শিবরাত্রি এমন এক তিথি যে তিথিতে কিন্তু অসাধ্য সাধন করা যায়। আমি এই শিবরাত্রি তিথিকে কেন্দ্র করে এক মহা উপায় আপনাদের সামনে আজকে নিয়ে আসব, যার দ্বারা আপনারা আপনাদের জীবনে ব্যবসা কেন্দ্র করে যে মহা সমস্যা আপনারা ভোগ করছেন, ব্যবসার মন্দার কারণে দুঃখ দুর্দশায় আপনাদের জীবন অতিবাহিত করতে হচ্ছে, এই যে সমস্যা, এই সমস্যাকে আপনারা দূর করতে পারবেন এই তিথিতে বিশেষ প্রয়োগের দ্বারা। এছাড়াও যারা খুব জটিল রোগে ভুগছেন, কিছুতেই রোগ সারছে না, তাদের ক্ষেত্রেও আমি এমন কিছু উপায় আজকে আপনার জন্য আনতে চলেছি, ভয়ঙ্কর রোগ থেকেও আপনাদেরকে মুক্ত করবে। কিন্তু তার আগে বলবো, এমন নয় যে আপনি শুধু এই উপায়টা করবেন আর চিকিৎসকের পরামর্শ নেবেন না। চিকিৎসকের যোগ্য পরামর্শে থাকার পরেও কিছু না কিছু আপনাকে ভয়ঙ্করভাবে আপনাকে ভোগ করতে হচ্ছে। এই যে পরিস্থিতি যার সম্মুখীন বহু মানুষ হয়েছেন, হয়ে চলেছেন, তাদের জন্য আমার এই উপায় বলতে পারেন শিবরাত্রি তিথিতে মহা উপায় আপনাদের জন্য। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, কারণ আমি যা বলতে চলেছি, এই যে তথ্য, এই তথ্য যারা ঋষি সাধু সন্তরা রয়েছেন তাদের দেওয়া এই জ্ঞান, অর্থাৎ বলতে পারেন যারা পূর্বজরা রয়েছেন, যারা জ্ঞানীরা রয়েছেন, শাস্ত্রজ্ঞ ব্যক্তিরা রয়েছেন, সাধু মহারাজরা রয়েছেন, তারা তাদেরই এই জ্ঞান, আমি তাদের জ্ঞানকেই আপনাদের সামনে আজকে আমি উপস্থাপিত করতে চলেছি। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা নিশ্চিত উপকৃত হবেন। যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, যে কোনো বিষয়ে জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর চাইছেন, তাহলে আপনারা যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করুন। আমার অফিস থেকে যোগাযোগ করে আপনাকে বলে দেবে কিভাবে আপনি আমার সাথে কমিউনিকেট করবেন। ভিডিও কলের মাধ্যমে, টেলিফোন কলের মাধ্যমে, অনলাইন ব্যবস্থার মাধ্যমে আমি আপনার সাথে যুক্ত হতে পারবো। যদি চান সরাসরি এসে দেখা করবেন, সেটাও সম্ভব। তো সমস্ত কিছু বিবরণ ওখানে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন আপনি পেতে থাকুন। আসা যাক আজকের আলোচনায়।
শিবরাত্রির মহা উপায় শুধুমাত্র আপনাদের জন্য, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাদের সামনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায় শিবরাত্রির জন্য, শিবরাত্রি তিথিতে করবেন, নিশ্চিত অনেক লাভবান হবেন। জীবনে যদি ব্যবসাতে বহু সমস্যা চলছে, মন্দার কারণে অত্যন্ত দুঃখ দুর্দশায় জীবন অতিবাহিত হয়ে চলছে, তাহলে ঠিক রাত বারোটায় শিবরাত্রির দিন কিন্তু ঠিক রাত বারোটায় একটা ধুতুরাকে ধুতুরাকে ধুতুরা ফল হয় না, একটা ধুতুরাকে গাঢ় হলুদ জলে ডুবিয়ে ভগবান শিবের লিঙ্গে নিবেদন করবেন। এরপর পাঁচ মিনিট বাদে ওই ধুতুরাকে লিঙ্গের ওপর থেকে তুলে নেবেন। ওম শিবায় নমস্তুভ্যম, ওম শিবায় নমস্তুভ্যম, এই যে মন্ত্র, এই মন্ত্র বলে লাল কাপড়ের মুড়ে মধ্যে মুড়বেন, মুড়ে ব্যবসা স্থানে রেখে দেবেন। মহাশিবরাত্রিতে এই উপায় করলে নিশ্চিতভাবে বাবা ভোলেনাথের কৃপায় আপনার ব্যবসার যে অসুবিধা, ব্যবসার যে মন্দাভাব, তা কিন্তু দূর হয়ে যাবে। মাফ করবেন। আচ্ছা, এই যে এরপরে যেটি বলবো সেটা হচ্ছে জটিল রোগ দ্বারা আক্রান্ত, চিকিৎসকের বহু প্রচেষ্টার পরও আরোগ্য লাভ হচ্ছে না, তাহলে লিঙ্গ পুরাণ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী শিবরাত্রির দিন এই বিশেষ উপায় করবেন। কিন্তু উপায় জানার আগে আপনাদেরকে জানতে হবে শিবলিঙ্গের স্বরূপ এবং ওই শিবলিঙ্গের মধ্যে কোথায় কোন অংশে কোন দেবতা বা দেবী অবস্থান করছেন, এটি জানা অত্যন্ত প্রয়োজন। শুধু এই উপায়ের জন্য নয়, একজন শিব ভক্ত হিসাবে ভগবান শিবের লিঙ্গের স্বরূপ, স্থান মাহাত্ম্য আপনার জানা উচিত। আপনি যখন শিবলিঙ্গে জল ঢালেন, ওই জল যার উপর দিয়ে প্রবাহিত হয়, ওই কোনো স্থানে পড়ে, ওই যে প্রবাহ হবার যে জায়গাটি, ওটাকে বলা হয় জলাধারী। জলাধারীর মধ্যভাগ যেখানে শিবলিঙ্গ থাকে সেটি হচ্ছে, যেটা মধ্যভাগ যেখান থেকে শিবলিঙ্গ প্রকট হচ্ছে, ওই স্থানটি হচ্ছে মা পার্বতীর হস্তকমল। যেখান দিয়ে জল প্রবাহিত হচ্ছে তার শেষ প্রান্তের যে ডান দিকের অংশ, সেই অংশে ভগবান গণেশ বাস করেন, আর তার বিপরীতে ভগবান কার্তিক অবস্থান করেন। জলাধারের মধ্যভাগ দিয়ে যে লম্বা মোটা রেখা থাকে, অনেক সময় সর্পও আঁকা থাকে, ওই স্থান হলো ভগবান শিবের সব থেকে ছোট কন্যা মা অশোক সুন্দরীর স্থান। লিঙ্গকে ঘিরে যে তেপায়া থাকে না, তার উপর কলস বসানো থাকে, টপ টপ করে জল পড়ে শিবলিঙ্গে, ওই তেপায়া হচ্ছে ভৃঙ্গিগণের স্থান। কলস থেকে বিন্দু বিন্দু করে যে জল শিবলিঙ্গের ওপর পড়তে থাকে, যথাক্রমে ভগবান শিবের পাঁচটি কন্যার স্থান ওই বিন্দু বিন্দু জলের ওপর। তারা কারা? তারা হলেন যথাক্রমে জয়া, বিষহরা, সামড়িবাড়ি, তোতলি এবং দেব।
এনারা ওই বিন্দু বিন্দু জলে অবস্থান করেন। শিবলিঙ্গের জলাধারী থেকে প্রবাহিত জল মাটিতে পড়ে যাচ্ছে। মাটিতে পড়ার আগে যে অংশটা, জল তো পড়ে যাচ্ছে মাটিতে, কিন্তু লিঙ্গ থেকে পড়ছে, মাটিতে পড়ার আগের যে জলটুকু মাটিতে পড়েনি, শূন্যে, এই যে জল, এই জলটি হচ্ছে ভগবান শিবের গণেদের স্থান। জল পড়ে যাবার পর ওই জল যতদূর প্রবাহিত হচ্ছে তত দূর হচ্ছে তেত্রিশ কোটি দেবতা স্থান। যার জন্য ওই জলকে কখনো লঙ্ঘন করতে নেই, জলসূত্রকে কখনো লঙ্ঘন করবেন না। এই ছোট্ট ইনফরমেশনসটুকু আপনারা রেখে দেবেন। এবার বলছি, ভয়ঙ্কর রোগ দ্বারা পীড়িত হতে থাকলে চিকিৎসকের হাজারো চেষ্টার পর রোগ যদি আরোগ্য না হয় তাহলে মহাশিবরাত্রির দিন এই উপায় করবেন। আর একটা কথা বলে দিই, শিবরাত্রির দিন করবেন, প্রতি শিবরাত্রিতেও, প্রতি মাসেও কিন্তু একটি করে শিবরাত্রি আসে, সেই দিনও এই উপায় করতে পারেন। কি করবেন? সাতটা ধুতুরা নিন, একটা ধুতুরার ওপর মৌলি জড়িয়ে ওই ধুতুরা ভগবান শিবের লিঙ্গের ওপর রাখুন, অন্য ধুতুরাগুলির ওপর হলুদের টিকা করুন। এরপর দ্বিতীয় ধুতুরা ভগবান গণেশের স্থানে রাখুন, তৃতীয় ধুতুরা ভগবান কার্তিকের স্থানে রাখুন, চতুর্থ ধুতুরা অশোক সুন্দরীর স্থানে রাখুন, পঞ্চম ধুতুরা মায়ের হস্তকমলের ওপর রাখুন, অর্থাৎ শিবলিঙ্গের গোড়াতে রাখুন, ষষ্ঠ ধুতুরা যেখান দিয়ে জল পড়ে যাচ্ছে সেখানে রাখুন, সপ্তম ধুতুরা যেখানে জল পড়ছে সেখানে রাখুন। তারপর নমঃ শিবায় মন্ত্র জপ করুন। জপ শেষ করার শেষ হয়ে যাবার পর সপ্তম ধুতুরা আপনি আপনার নিজের কাছে নিয়ে নিন। তারপর ওই যে ওই যে সপ্তম ধুতুরা, ওই ধুতুরাটি রোগী ব্যক্তিকে স্পর্শ করিয়ে ভগবান মহাদেবের নাম উচ্চারণ করতে করতে বেলগাছের নিচে গিয়ে পুঁতে দিন। শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু বলতে বলতে আপনি বেলগাছের নিচে পুঁতে দিন। দেখবেন ধীরে ধীরে সমস্যা কমতে থাকবে, মহাদেবের কৃপায় আরোগ্য লাভ করবেন। বাড়ির বাস্তুর শক্তিকে উজ্জীবন রাখতে শিবরাত্রির দিন, অনেকেরই বাস্তু নিয়ে অনেক কথা থাকে না, শিবরাত্রির দিন এই উপায় করুন, বাস্তু একদম অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। কি করবেন? শিবরাত্রির দিন ভগবান শিবের জলাধারী থেকে যে জল পড়ে যাচ্ছে ওই জল সংগ্রহ করে বাড়িতে নিয়ে এসে ওম নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতারায় চ, এই যে মন্ত্র, মন্ত্র বলতে বলতে সারা বাড়িতে কিন্তু ছিটা দিয়ে দেবেন। আমি মন্ত্রটা আর একবার বলছি, দেখুন আপনারা একটু নোট করার চেষ্টা করুন। ওম নমো সম্ভবায় চ ময় ভবায় চ নমো শঙ্করায় চ। আমি আবার বলছি, ওম নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতারায় চ।
আর একবার বলছি যাতে কোনো কনফিউশনস না হয়। ওম নমঃ সম্ভবায় চ ময় ভবায় চ নমঃ শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। এই মন্ত্র বলতে বলতে জল, ওই জলটি আপনার সারা বাস্তুতে আপনি ছিটিয়ে দিন। দেখবেন আপনার বাস্তুর সমস্ত নকারাত্মক শক্তি, নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে, আর বাড়ি দৈবীয় শক্তির ঊর্জাতে ভরপুর হয়ে ঊর্জাবান হয়ে উঠবে, দৈবীয় শক্তির একটা আধার হয়ে উঠবে আপনার বাড়ি। তো বাস্তুদোষ সব সমাপ্ত হয়ে যাবে। দর্শক বন্ধু, যদি এই কন্টেন্ট আপনার ভালো লেগে থাকে আর এতক্ষণ দেখেছেন, আর যদি বেল আইকন এখনও প্রেস করেননি, বেল আইকনটি প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।